আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আমাদের যে মোটর আইসিগুলো রয়েছে আইসিগুলো পরিমাপ করতে পারি এবং এই মোটর আইসি পরিমাপের সঠিক যে নিয়ম, সঠিক যে ফর্মুলা, সেটা অনেকেই বোঝেন না যে মোটর আইসি খারাপ হলে কি কী রকমের রিডিং দেখায় মিটারে, সেক্ষেত্রে আমরা বুঝবো যে এটা হচ্ছে নষ্ট, এবং কীরকম রিডিং দেখালে আমরা বুঝবো যে এটা ভালো। তো আমরা আজকে সব ধরনের আইসি নিয়েছি, নষ্ট আইসি নিয়েছি বিভিন্ন ক্যাটাগরির, আপনার এছাড়াও নিয়েছি ভালো আইসি। আপনাদেরকে আমরা কম্পেয়ার করে দেখাবো যে কিভাবে বুঝবেন কোনটা ভালো কোনটা নষ্ট, আপনারা কখন চেঞ্জ করবেন এবং কখন আপনাদের মোটরের আইসিগুলো চেঞ্জ করতে হবে না। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। তো যাওয়ার আগে ইনশাল্লাহ একটা কথা বলি, সেটা হচ্ছে অবশ্যই আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে আমরা একটা করে ভিডিও আমরা যেগুলো আইসি রয়েছে হাতে এগুলো আমরা টেস্ট করি। তো প্রথমত আমরা যেটা করব সেটা একটা ভালো আইসি নেব। প্রথমে একটা আমরা ভালো আইসি নিচ্ছি এটা। তো আমাদের আইসির কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে। একটা হচ্ছে দেখেন ছোট প্লেটের আইসি, এটা হচ্ছে আমাদের ছোট প্লেটের আইসি, এবং এটা হচ্ছে বড় প্লেটের আইসি। আইসিগুলো যদিও বা প্রায় একই সেম, তবে প্লেটগুলো একটু ছোটো বড় হয়ে থাকে। এবং এছাড়া রয়েছে আমাদের ডাটাই। তো আইসি এখানে দেখতে পাচ্ছেন তিনটা ভার্সনের রয়েছে। তো যেখানে যে মোটরে যেটা থাকে সেটা সেখানে লাগাইতে হয়। তো এই বড় প্লেটে যে আইসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের অ্যাডজাস্ট মোটর এবং কন্ট্রোলারে এগুলো দেখবেন লাগানো থাকে এবং সেগুলোতে আপনি এগুলো ইউজ করবেন। এবং যেগুলো ছোটো আইসি দেখতে পাচ্ছেন এগুলো মিশুক ইজি বাইক যেগুলো বা ভ্যান রিক্সা, এগুলো হচ্ছে যেমন আটশো ওয়াট এক হাজার ওয়াট যেগুলো মোটর অ্যাভেলেবল রয়েছে সেগুলো মোটর এগুলো আইসি লাগানো থাকে। তো আপনারা মোটর খুললেই বুঝতে পারবেন যে কোনটা কোন মোটরে কোথায় লাগা কোন আইসিগুলো ব্যবহার করা হয়েছে, সেখানে আপনারা সেই মানের আইসিগুলো সেই সাইজের আইসিগুলো লাগিয়ে দেবেন, তাহলে ক্লিয়ার। তো চলুন আমরা আগে আর কথা না বেরিয়ে আইসি পরিমাপ করে দেখি। আইসি পরিমাপ করতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা একটা অ্যানালগ মিটার নিয়েছি, আপনারা ডিজিটাল দিয়ে পরিমাপ করতে পারেন। আমরা ইনশাল্লাহ এরপরের স্টেপে আমরা ডিজিটাল দিয়ে কীভাবে পরিমাপ করতে হয় সেটাও দেখাবো। তো এটা হচ্ছে আমাদের অ্যানালগ মাল্টিমিটার। অ্যানালগ মাল্টিমিটার দিয়ে পরিমাপ করাটাই সবচেয়ে বেটার। অ্যানালগ মাল্টিমিটারে আমরা যে অপশানটা রাখবো, সিলেক্ট করবো, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এক্স ওয়ান কে। এক্স ওয়ান কেতে আমরা সিলেক্ট করেছি এবং আমাদের নেগেটিভ এবং পজিটিভ প্রুফটাকে এক জায়গায় করতেছি। করার পর আমাদের জিরো করে দিচ্ছি। এখানে আমরা যদি জিরো যদি না থাকে সেক্ষেত্রে এরকম করে ভেরিয়েবল এখানে ঘুরাইবেন, ঘোরার পর সুন্দর করে জিরো করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মিটারের কাঁটাটা আমরা জিরোতে নিয়ে এসেছি। এখন আমরা পরিমাপ করব একটি একটি করে। তো এর জন্য আমরা যেটা আপনাদেরকে শুরুতে বললাম সেটা হচ্ছে আমরা একটা ভালো এবং ইনটেক যেটা নতুন আইসি সেটা আমরা আগে পরিমাপ করে আপনাদেরকে দেখাবো কীরকম মান হয়। তাহলে এটা একটা ভালো এবং নতুন আইসি, এটার মান কীরকম হওয়ার কথা আপনাদের দেখাই। আগে আগে আপনাদেরকে একটা ধারণা দিই, সেটা হচ্ছে যখন দেখবেন যে মিটারের কাঁটা জিরোতে আসতেছে, অর্থাৎ ডাইরেক্ট এই যে এই এই জায়গায় যাইতেছে, তখন বুঝবেন এটা আইসিটা শর্ট।
নষ্ট, কারণ আমরা সিলেক্ট করেছি হচ্ছে জিরোতে, এই জায়গাতে গেলে আইসিটা নষ্ট, শর্ট। যদি দেখেন আপনার কাঁটাটা যেখানে আসে সেখানে যদি থাকে, উপরে যদি না ওঠে, সেক্ষেত্রে বুঝবেন আইসিটা নষ্ট। আবার যদি দেখেন যে আপনার কাঁটাটা উপরে উঠতেছে, তবে উঠতে উঠতে অনেকটা মাঝখানে বরাবর পর্যন্ত আইসে বা জিরো থেকে উপরে থাকতে হবে, হালকা একটু উপরে থাকবে, এই রেঞ্জের ভিতর থাকবে, যে কোনো জায়গায় থাকতে পারে। এটা আইসির আপনার ক্যাটাগরি অনুযায়ী একটু রেজিস্টিভিটি কম বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে একটু কম বেশি হবে, এটা স্বাভাবিক বিষয় একটি কোম্পানি। তবে প্রত্যেকটা টার্মিনাল সেম সেম থাকবে, যে আইসি হোক, মানে জিরোর আশেপাশে থাকবে। তো যখন দেখবেন যে একেবারে কম ওঠে ওঠে এবং কিছুগুলো বেশি ওঠে, কিছুটা কম ওঠে, আর তখন বুঝবেন যে যেটা কম উঠতেছে ওটা নষ্ট হয়েছে। তো আপনারা এরম করে পরিমাপ করতে পারবেন। চলেন আমরা একটা নতুন ইনটেক পরিমাপ করে দেখি। তো অ্যানালগ মিটার দিয়ে যদি পরিমাপ করেন সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা এই যেখানে দেখেন আইসিতে ভালো করে যদি দেখেন খেয়াল করেন, একটা লেখা আছে প্লাস, একটা লেখা আছে মাইনাস, একটা লেখা আছে ধরেন সি, একটা বি এ, অর্থাৎ এ বি সি এবং হচ্ছে মাইনাস এবং প্লাস। তো এ বি সি এবং মাইনাস প্লাস যেটা সুন্দর করে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। তা আমরা এখন সিরিয়ালে, আমরা এখন এখানে সিরিয়ালে যেটা করব, আমরা মাইনাসে মাইনাস ধরবো, প্লাসে ধরতে হবে না। প্রথমত আপনার প্লাস দিয়ে ধরেন একবার এতে এতে ধরবেন, এতে ধরবেন, ধরেন এতে ধরেছেন, আমরা ধরলাম। এতে ধরার পর দেখতে পাচ্ছি আমাদের রিডিংটা কি পর্যায়ে গেছে দেখতে পাচ্ছেন। আমাদের রিডিংটা দেখাচ্ছে হচ্ছে তিনের মাঝখানে, তো জিরোতে যায় নাই। তো আমরা একবার বিতে ধরবো, দেখেন সেম সেম দেখাবে। যদি সেম সেম দেখায় তাহলে ভালো, সেম ভালো। এরপর দেখেন আরেকটা আরেকটাতে ধরলাম, ধরার পর ধরে কম বেশি হচ্ছে, তো এই দেখতে পাচ্ছেন তিনটে দেখেন সেম সেম দেখাচ্ছে। আমাদের এ তো যেরকম দেখাচ্ছে, বি সি সবটাই সেম সেম দেখাচ্ছে। তো এই আইসিটা ভালো। তো এখন যদি আপনার মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাস ধরি আমরা, তাহলে কাঁটা দেখেন উপরে উঠবেই না, একটু উঠবে না, উঠে ওঠে না। তো এরপর যদি আপনি উল্টো করে ধরেন প্লাসে মাইনাস এবং মাইনাসে প্লাস, তাহলে দেখেন কাঁটা উপরে উঠবে। তো দেখতে পাচ্ছেন কাঁটা উপরে উঠেছে। যদি দেখেন দুই দিকে উঠতেছে তার মানে আইসিটা নষ্ট। আবার যদি দেখেন যে আপনার কোনোটাই আগে যেটা বললাম জিরোতে যাচ্ছে বা কম উঠতেছে, আবার আপনার ধরেন উঠতেছে না, তাহলে খারাপ। তো চলেন আমরা একটা নষ্টগুলো এখন চেক করে দেখি একটি একটি করে। তো ধরেন এটা আমাদের বড় প্লেটের আইসি, আইসিগুলো প্রায় সব সবই সেম, এখানে কোনো কিছুই নাই। আপনাদেরকে এটা আগে শুধু দেখাই বড় আইসি, এটা হচ্ছে আমাদের বড় আইসি। দেখেন এখানেও দেখেন এই যে প্লাস লেখা রয়েছে, তারপর মাইনাস লেখা রয়েছে, এ বি সি লেখা রয়েছে। আর এই পাশে যে তিনটা এক্সট্রা লাইন রয়েছে এখানে কোনো কিছু কানেকশন করতে হবে না, শুধু এখানে প্লাসে লাল তার লাগাবেন এবং মাইনাসে কালো তার লাগাবেন, এ বি সিতে হলুদ সবুজ নীল সিরিয়াল অনুযায়ী আপনার ইচ্ছা অনুযায়ী লাগাইতে পারেন, সমস্যা নেই। তো এখন দেখেন এটা হচ্ছে আমাদের যে আইসি, এটা হচ্ছে আমাদের যে মিশুকের আইসি সেটা অ্যাডজাস্ট মোটর কন্ট্রোলার সেটার। তো আমরা দেখেন মাইনাস, এটা হচ্ছে আমাদের মাইনাস, এই যেটা এই মাইনাসটা আমরা মাইনাস ধরলাম এবং প্লাস দিয়ে আমরা ধরেন একবার ধরলাম এতে, ধরার পর দেখেন এখানে জিরো, একবার ডাইরেক্ট জিরো দেখাচ্ছে। আবার বিতে ধরলাম, দেখেন ঠিক দেখাচ্ছে, এটা মান ঠিক দেখাচ্ছে। এবং আবার সিতে ধরলাম, দেখেন আবার জিরো দেখাচ্ছে। অর্থাৎ জিরো থেকে যে দুটো দেখাইছে, অর্থাৎ দুই পাশের আইসিটা আপনার শর্ট রয়েছে আর মাঝখানে এটা ভালো রয়েছে। তো এটাও চেঞ্জ করে দিতে হবে, এটা নষ্ট, এটা এটা চলবে না। তো এর এরপর দেখেন, এরপর যদি আপনাদেরকে দেখাই আরেকটা আইসি দেখাই, এটাও নষ্ট আইসি। তো আমরা একটা দেখলাম, মনে রাখবেন এটা হচ্ছে আমরা জিরোতে গেছে, তো জিরোতে যেহেতু গেছে এটা নষ্ট। এবং আবার দেখাচ্ছি আমরা আরেকটা আইসির থেকে, এবার আমরা মাইনাসে ধরেন, মাইনাস হচ্ছে আবারও একই নিয়ম সেম, মাইনাসে মাইনাস ধরেন এবং প্লাস দিয়ে আপনারা এতে ধরেন, এতে ধরেন, ধরার পর দেখেন উপরে উঠেছে এবং আবার ওই একই জায়গায় গেছে এবং ভালো রয়েছে দেখাচ্ছে, জিরোতে যায় নাই। এরপর মাঝখানে ধরলাম, দেখেন অনেক কম দেখাচ্ছে মান, একেবারে কম। আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু এই জায়গাটায়, এই জায়গাটায়, তবে আমাদের আইসির মানটা গেছে হচ্ছে, মাপটা গেল হচ্ছে অনেক কম উঠতে উঠতেছে, কাঁটা দশে উঠছে। তো এটা কম রয়েছে, রেজিস্টিভিটি কমে গেছে, এটাও চলবে না, এটাও নষ্ট। আবার দেখেন দুটা সেম, দুটা ভালো দেখাইতেছে, অর্থাৎ এই পাশে আর এই পাশে ভালো, মাঝখানেটা হচ্ছে কম দেখায়। তো আপনার এটা তাহলে কি এই আইসিটাকে আপনি কী ভাববেন? আপনাকে শুরুতেই বলছি এটাও নষ্ট, যেটা কম উঠবে সেটাও নষ্ট, যেটা জয় জিরো দেখাবে সেটাও নষ্ট, এবং যেটা দেখাবেই না সেটাও নষ্ট। সো ভিউয়ার্স, আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে প্রফেশনালভাবে কাজগুলো শিখতে চাচ্ছেন, আপনারা Auto Tech Training Centre এসে আমাদের কাছে প্রফেশনালভাবে কাজগুলো শিখতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, এটাই কল করতে পারেন এবং আমাদের সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারেন। তো এখন দেখেন আমাদের আরও একটা আইসি রয়েছে, যেটা এই আইসিটা আমরা পরিমাপ করি, পরিমাপ করে দেখি। আমরা এখানে দেখেন মাইনাসে মাইনাস ধরলাম এবং প্লাস দিয়ে প্লাস দিয়ে ধরলেন আমরা এতে ধরলাম, এতে ধরলাম, এতে ধরার পর আমরা আবার বিতে ধরলাম, দেখেন মাপ দেখায় না, দেখছেন? আমরা এতে ধরলাম, দেখেন মাপ দেখায় এবং সঠিক দেখায়, ভালো দেখায় এই সেকশনটা। আবার যখন বিতে ধরলাম তখন আমাদের মাপ দেখায় না, ওঠেই না কাটা, এবং সিতে যখন ধরতেছি তখন আবার সেম দেখায়। তাহলে আমরা কি বুঝলাম, এখানে দুটো আইসি ভালো রয়েছে এবং মাঝখানে যেটা রয়েছে এটা মানে কেটে গেছে আর কি, এই কারণে এর মান উঠতেছেই না, তো এটাও নষ্ট। তো দেখলেন আমরা এই তিন রকমের ক্যাটাগরি আইসি আপনাদেরকে দেখাইছি, একটা ওঠে না, একটা কম ওঠে এবং একটা জিরোতে যায়। তো আমরা এদের সবটাই দেখাইছি। তো এরপর আপনারা আরও কিছু আইসি যেগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের নতুন ইনটেক, হ্যাঁ ইনটেক, এটা আমাদের যদি দেখায় একটু শো করায়। তো আমরা মাইনাসে মাইনাস ধরবো, ধরেন মাইনাসে মাইনাস ধরলাম, ধরার পর আমরা যে প্লাসটা রয়েছে এটা আমরা এতে ধরতেছি, এতে ধরলাম, তারপর দেখেন ঠিক দেখাচ্ছে, বিতে ধরলাম, ধরেন এটাও আমাদের ঠিক দেখাচ্ছে, আবার সিতে ধরলাম, ধরেন এটা আমাদের ঠিক দেখাচ্ছে। যদি আমরা প্লাসে প্লাস মাইনাসে মাইনাস ধরি কোনো রকমের পরিমাপ দেখাবে না।
তো দেখতে পাচ্ছেন কোনো রকমে দেখাচ্ছে না। আর যদি আমরা উল্টো করে ধরি, প্লাসে মাইনাস মাইনাসে প্লাস, যেহেতু ডায়োডের মাপ উল্টো দিকে দেখায়, মানে সিধে সিধে দেখায়, উল্টো দিকে কোনো সময় দেখায় না, ভোল্টেজটা প্রবাহিত হতে দেয় না। তো দেখতে পাচ্ছেন আমাদের সিধে যখন আমরা যখন বিপরীত পাশে ধরতেছি আমরা তখন মাপ দেখাচ্ছে। তো এটাই হচ্ছে নিয়ম। এটা এরকম করে যদি দেখায় তার মানে ঠিক আছে, যদি না দেখায় সেক্ষেত্রে বুঝবেন নষ্ট, ডাইরেক্টলি বাদ দিয়ে দিবেন। তো এই ছিল। আর আপনাদের এখানে আরেকটা আইসি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডাটাই ডাটায় যে আইসিটা রয়েছে এটা। তো আমাদের ডাটায় মোটর আইসি, প্রথমটা হচ্ছে আমাদের প্লাস, তারপরটা হচ্ছে মাইনাস, এরপরটা হচ্ছে কালার। তো প্রথমটা যদি প্লাস হয়, মাঝখানেটা আমার মাইনাস, যেহেতু মাইনাসে আমরা কালো প্রুফ ধরতেছি এখানে, এই এখানে আমরা কালো প্রুফ ধরলাম, ধরার পর মাঝখানেটা ধরেছি এবং এটা যেহেতু প্লাস এটা বাদ দিলাম। আর কালার, এটা হচ্ছে কালার, কালারে লাল ধরলাম। ধরেন এখানে দেখাচ্ছে মিটারে, মিটার দেখতে পাচ্ছেন ভালোভাবে, তো কাঁটা আন্দাজ করে নেবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমাদের ভালো দেখাচ্ছে। এবং যখন আমরা প্লাসে প্লাস ধরবো, মাইনাসে মাইনাস ধরবো, মাপ দেখাবে না। যদি আমরা উল্টো করে ধরি তাহলে আমাদের পরিমাপটা দেখাবে। তো সব আইসির নিয়মই সেম, একই পরিমাপ করার পদ্ধতি। ভিউয়ার্স, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে প্রফেশনালভাবে কাজ শিখতে চান তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনাদের সঙ্গে অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে নতুন নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।